আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন এখানে বড়শি দিয়ে এক ভাই মাছ ধরতেছে, তো ভাবলাম আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে হলো পুঁটি মাছ ধরার বড়শি। তো আসলে পৃথিবীর সব মানুষই আসলে সব কাজে অভ্যস্ত না, হয়তো আমি আপনি এই বড়শি দিয়ে এভাবে মাছ ধরতে পারবো না, কিন্তু সে কিন্তু পারতেছে। দেখেন প্রতিনিয়তই উঠতেছে একটা করে পুঁটি মাছ। আসলে সবাই সব কাজ পারে না, এটাই হচ্ছে হলো মূল কথা। হ্যাঁ ভাই, তো ভাই এই বড়শি দিয়ে পুঁটি মাছ ধরতেছে, তো আমার আসলে খুব ভালো লাগলো, যার জন্য কই তাহলে আমার অডিয়েন্সকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এই যে একটা ধরে গেছে, খুবই চমৎকার পুঁটি মাছ। শুধুমাত্র এখানে এই এই বড়শিতে পুঁটি মাছ ধরে, এটা আসলে ধৈর্যের ব্যাপার অনেক। বড়শি দিয়ে মাছ ধরা আসলে ধৈর্য ছাড়া এটা কখনোই সম্ভব না। যে কোনো মাছ শিকার করতে গেলে আপনার ধৈর্যের ব্যাপার, ধৈর্যের পরীক্ষা দিতে হবে। যারা আসলে ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হবে তারাই মাছ ধরতে সফল হবে। এখন কিন্তু প্রচণ্ড গরম এবং রোদ, সে কিন্তু এইখানে এই প্রচণ্ড গরম এবং রোদের ভিতরে কিন্তু বড়শি দিয়ে মাছ প্রতিনিয়তই ধরে যাচ্ছে। আমি দেখলাম যে কয়েকটা মাছ কিন্তু অলরেডি ধরে ফেললো, পুঁটি মাছ। একটা মিস মিস্টেক, বড়শিটাও একদম ছোট। এই যে মিস্টেক, আবার মিস্টেক। আশা করি এইবার হবে একটা। হ্যাঁ, এইবার হয়ে গেছে, দেখেন চমৎকার চমৎকার। এই যে দেখেন না, thank you ভাই, thank you, খুব সুন্দর পুঁটি। দেখা যাক এবার কি হয়, হবে ইনশাল্লাহ হবে। এবার মিস মিসিং, মনে হয় আদার খেয়ে ফেলছে। এই তো বেজে গেছে, বেজে গেছে। হ্যাঁ, একটু এদিকে আনেন তো ভাই। হ্যাঁ, thank you আপনাকে, thank you, thank you. পুঁটি মাছ এই মুহূর্তে ভাইজান পুঁটি মাছ মারতেছে, খুব চমৎকার, ধন্যবাদ ভাইকে।
এখানে অনেক অনেক মাছ আছে দেখা যাইতেছে, অন্য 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 মাছ, মাছের ই দিতেছে আর কি, চাড়ি দিতেছে পানার মধ্যে, পানির ভিতরে। শেষ, এটাই আমি চলে যাব, দেখি এই মাছটা তো যদি ধরা পড়ে এটা দেখে চলে যাব। একটা ছাতা নিয়ে যেতেন ভাই, তাই তো ভালো হতো, যে তাপমাত্রা
ব্যাগের ভিতরে ছেলে করছে কি, ছাতা।
মিসিং। সত্যি ভাই বড়শি দিয়ে মাছ ধরা আসলে ধৈর্যের ব্যাপার, এটা ধৈর্য ছাড়া কখনোই সম্ভব না। যে আসলে ধৈর্য ধরে বসে থাকতে পারবে সেই সফল হবে। শুধুমাত্র এই ক্ষেত্রে না, যে কোনো ক্ষেত্রেই আপনি যখন ধৈর্য ধরে কাজ করবেন যে কোনো কাজ, তো আপনি কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। এটাই হচ্ছে হলো বাস্তব। ধৈর্যের বিকল্প নাই, যার যত বেশি ধৈর্য সে তত বেশি অগ্রসর হবে। তো ভাইয়ের জন্য দোয়া রইল, শুভকামনা রইল। ভাইয়ের ধৈর্য ধরে এই রৌদ্রের ভিতরে বসে দিয়ে পুঁটি মাছ শিকার করতেছে। তো আমার অডিয়েন্স যারা আছেন তারাও ভাইয়ের জন্য দোয়া করবেন যেন অনেক অধিক মাছ শিকার করতে পারে। তো ভালো থাকবেন সবাই। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও নতুন যদি কেউ দেখে থাকেন অবশ্যই আইডি পেজ ফলো দিয়ে রাখবেন, এরকম ইন্টারেস্টিং ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো আরও আদার্স ভিডিও, আদার্স সাইডের ভিডিও আমি আসলে করি, শুধুমাত্র এই ধরনের না। ফেসবুকে যেহেতু এখন অনেক ক্রাইটেরিয়া দিচ্ছে যে যে কোনো ধরনের ভিডিওই আমি পোস্ট করতে পারবো, সমস্যা নাই। তো যার জন্য এই ভিডিওটা তৈরি করলাম। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।